বর্তমান সময়ে জব না পাওয়ার একটি অন্যতম কারণ হতে পারে আপনার সিবিটি প্রফেশনাল হয়নি দেড়শো আপনাকে ভাইভাতে ডাকতেছে না এবং কি আপনি যে জায়গাগুলোতে অ্যাপ্লাই করতেছেন সেই জায়গাগুলোতে আপনার জবও হচ্ছে না সো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো একজন এক্সপিরিয়েন্সড অর্থাৎ যার এক চার পাঁচ বছর এক্সপিরিয়েন্সড আছে সে জব সুইচ করতে চাচ্ছে সে প্রফেশনালভাবে একটি সিবি কীভাবে তৈরি করবে একটা সিবিতে কি কি জিনিস থাকবে বা কি কি জিনিস রাখার প্রয়োজন নাই এবং কি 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 জিনিস উল্লেখ করলে কি কি পয়েন্ট অ্যাড করলে আপনাকে ভাইবাতে ডাকবে এবং কি আপনার জবটি পাওয়ার অপরচুনিটি বা আপনার জবটি পাওয়ার সুযোগ অনেকটাই বেড়ে যাবে সব ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন আশা করি নিজেদের সিভি নিজেরাই ডেভেলপ করতে পারবেন আমি রুবেল রানা ইউসুফ ইজি বিডি জবস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত সরকারি বেসরকারি ব্যাংক এনজিও অথবা কোম্পানিগুলোর আপডেট জব সার্কুলার পেতে ইজি বিটি জবস ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন টেক রিলেটেড আপডেট ভিডিও পেতে আমার অন্য একটি চ্যানেল অল ইজি লার্ন ইউটিউব চ্যানেলটিকেও আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আর হ্যাঁ ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি লাইক করতে পারেন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক স্ক্রিনে একটি সিভি দেখতে পারতেছেন এটা দুই পেজের একটি সিভি হ্যাঁ তো আমারই একটা সিভি আমি জাস্ট ডেমো পারপাস আপনাদেরকে দেখানোর জন্য রেখেছি সো এখানে দেখুন আমার কিন্তু অলমোস্ট বছর হ্যাঁ সো আমি কি কি জিনিসগুলো উল্লেখ করেছি বা এই যদি আমি জায়গায় অবশ্যই আমাকে ভেবেতে রাখবে অন্তত পক্ষে হ্যাঁ আমি কি কি জিনিস উল্লেখ করেছি আমি আপনাদেরকে একটু বলে দিই যে জিনিসগুলো আপনারা উল্লেখ করতে পারেন বা আপনারা অ্যাড করতে পারেন সেক্ষেত্রে আপনাদের সিবিটা প্রফেশনাল ভাবে করার বা হওয়ার মানে সুযোগটা অনেকটাই বেড়ে যাবে তো এই ক্ষেত্রে আমি যেটি করেছি প্রথমে একটা প্রফেশনাল ইমেজ যে জায়গাতে অ্যাপ্লাই করতেছেন সেই আর অবশ্যই ভাববে যে না আপনি কর্পোরেট জব করেছেন বা করতেছেন বা আপনার মধ্যে একটা প্রফেশনালিজম আছে ওকে তো এটা আপনারা করবেন এরপরে যে বিষয়টা আপনি যে জায়গাতে অ্যাপ্লাই করতেছেন সেই জায়গায় অ্যাড্রেসটা আপনারা দিতে হবে হ্যাঁ এ সে তার অ্যাড্রেসটা না অফিসি অ্যাড্রেসটা আপনি এখন যে জায়গায় আছেন সেখানকার অ্যাড্রেস তবে হ্যাঁ আপনি অবশ্যই মনে রাখবেন যে এরিয়াতে আপনি অ্যাপ্লাই করতেছেন যে জায়গাতে অ্যাপ্লাই করেছেন বা করতেছেন সেই কোম্পানিটার যে এরিয়া এর আশেপাশে আপনি মানে অ্যাড্রেসটা দেওয়ার ট্রাই করবেন যদি অনেক ডিস্টেন্স হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে ভেবে যে ডাকার মানে নাও রাখতে পারে তো আমি আবারও বলে দিচ্ছি যে জায়গাতে আপনি অ্যাপ্লাই করতেছেন এর আশেপাশে অ্যাড্রেসটা দেওয়ার ট্রাই করবেন অল টাইম ওকে এরপরে অবশ্যই একটি ফোন নাম্বার একটি ফোন নাম্বার আপনাকে এই জায়গায় দিতে হবে যে নাম্বারে ফোন দিলে আপনাকে অবশ্যই পাবে হ্যাঁ আপনার যে নাম্বারটি এই জায়গায় দেবেন সেই নাম্বারটি অল টাইম আপনি সাথে রাখবেন যেন ফার্স্ট কলই আপনার রিসিভ হয় ওকে এটা আপনারা একটু মাথায় রাখবেন দেন আপনার একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে যেটি অল টাইম অ্যাক্টিভ ইমেল আসলে আপনার ফোনের নোটিফিকেশন আসে আপনি অল টাইম চেক করেন এমন একটি ইমেল ইমেল অ্যাড্রেস আপনি এই জায়গায় দিবেন তো এই তিনটাই কিন্তু আপনার সাথে যোগাযোগ করার জন্যই যথেষ্ট এর বাইরে আমি মনে করি পার্সোনাল ইনফরমেশনের প্রয়োজন নেই তারপরেও আমি সেকেন্ড পেজে সামান্য কিছু পার্সোনাল ইনফরমেশন রেখেছি সেগুলো আপনারা দেখতে পারেন সো এর বেশি আমার মনে হয় না যে পার্সোনাল ইনফরমেশনের প্রয়োজন আছে ওকে তো আমি বাম পাশে নিচেটা আমি পরে আসতেছি ডান পাশে একটু আসি আমার উপরে নাম আছে তার নিচে অ্যাবাউট মি আছে এই জায়গায় যদিও আমি অনেক লাইন লিখে দিয়েছি বাট এত না আপনারা জাস্ট দুইটা লাইন লিখবেন যে আপনার কত বছর এক্সপিরিয়েন্স আছে আপনি কি নিয়ে কাজ করেন জাস্ট এতটুকুই ওই কোম্পানি আপনাকে হায়ার করলে কোম্পানি বেনিফিট কি হবে জাস্ট দুই থেকে তিনটা লাইন আপনি এই জায়গায় অ্যাড করতে পারেন ওকে এরপর এমপ্লয়মেন্ট হিস্ট্রি এমপ্লয়মেন্ট হিস্ট্রির জায়গায় কী কী উল্লেখ করতে হবে আমি সেটা আপনাকে বলি অবশ্যই অবশ্যই টোটাল কত বছর এক্সপিরিয়েন্স এটা উল্লেখ করবেন দেন যেটা আপনার ডেজিগনেশন কী ছিল ঠিক আছে আপনি কি এখন কন্টিনিউ করতেছেন নাকি করতেছেন না সেটা উল্লেখ করবেন আমি যেহেতু এখানে এখনো কন্টিনিউ করতেছি সেক্ষেত্রে আমি কত কোন দিন থেকে শুরু করে এখন কন্টিনিউ করতেছি সেটা দেবেন যদি আপনাদের কয়েকটা কোম্পানিতে কাজের এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে কত মানে কোন ইয়ার থেকে কোন ইয়ার কোন ইয়ারের কোন মাস থেকে কোন ইয়ারে কোন মাস করেছেন এইভাবে ধীরে ধীরে উল্লেখ করতে পারেন তো আমি যেহেতু একটাই জব করেছি বা একটা জবেরই এক্সপিরিয়েন্স এই জায়গায় দিয়েছি সেই জায়গাতে আমি একটা জবেরই ফুল ডিটেলসটা দিচ্ছি তো এরপরে অবশ্যই কোম্পানির নাম দিতে হবে এবং কি কোম্পানির লোকেশনটা আপনি দিবেন দেন আপনার ডিপার্টমেন্ট কী ছিল এটা আপনাকে দিতে হবে তো এই জিনিসগুলো অবশ্যই আপনাকে উল্লেখ করতে হবে এবং কি অবশ্যই অবশ্যই আপনার যে রেসপন্সিবিলিটিগুলো ছিল ওই কোম্পানিতে সেগুলো আপনাকে উল্লেখ করতে হবে এটা আমি দেখেন বুলেট পয়েন্ট আকারে উল্লেখ করেছি যেন এটা হাইলাইট হয় সেম আপনারা কি করবেন বুলেট পয়েন্ট আকারে আপনারা উল্লেখ করবেন তাহলে দেখা যাবে যে আপনি কি নিয়ে কাজ করেন কি নিয়ে কাজ করতেছেন কি নিয়ে কাজ করতে পারবেন এই জিনিসগুলো একজন এইস এট এ গ্লাস দেখতে পারবে তো এর পাশে আমি বাম পাশের নিচের দিকে দেখুন কি লিখেছি এটা কিন্তু ফার্স্ট পেজ হ্যাঁ তো স্কিল আমার কি কি স্কিল আছে সো এটা অবশ্যই অবশ্যই আপনারা অ্যাড করবেন যে আপনি যে জব করেছেন এর বাইরেও আর কি কি স্কিল আপনার আছে এটি আপনারা এই জায়গায় অ্যাড করবেন ঠিক আছে সো এই জায়গায় কিছু স্কিল অ্যাড করেছি লিডারশিপ তারপরে টিম লিড হ্যান্ড ত্যান বা টিচিং থেকে শুরু করে মাইক্রোসফট অফিসের অ্যাডভান্স এক্সেল এগুলো আমি জানি প্রোগ্রামিং জানি যে এক কথা ডিজিটাল মার্কেটিং জানি বেসিক আপনি একটা জায়গায় জব করতেছেন এর বাইরেও আর কি কি স্কিল আছে এগুলো আপনি এই জায়গায় অ্যাড করবেন সো দেখেন ফার্স্ট পেজে কিন্তু আমার উল্টাপাল্টা কোনো জিনিস নাই আমি কোথায় এসএসসি করেছি এসএসসি করেছি সেগুলো নাই কোথায় ট্রেনিং করেছি এগুলো নাই ফার্স্ট পেজটাতে আপনারা উল্লেখ করা ট্রাই করবেন আপনি যে পোস্টে অ্যাপ্লাই করতেছেন সে পোস্ট রিলেটেড তারা আপনার কাছে কি চায় সেই চাওয়া অনুযায়ী আপনাকে ফার্স্ট পেজটা সাজাতে হবে আপনার এক্সপিরিয়েন্সের কাজ দিয়ে বা আপনার এক্সপিরিয়েন্সড ওয়ার্ক দিয়ে ওকে তো ফার্স্ট পেজ গেল সেকেন্ড পেজ দেখুন এই যে পার্সোনাল ইনফরমেশন অনলি আমার বাবার নাম ন্যাশনালিটি এবং কি আমার যে ধর্ম এটা আমি দিয়েছি আমি এখানে দেখবেন যে অনেকে দেখা আছে যে অনেক বড় করে ফেলে তার প্রেজেন্ট অ্যাড্রেস পারমানেন্ট অ্যাড্রেস দাদার নাম কি বাবার নাম কি তার বয়স কত আর দেখা যাচ্ছে কি তার উচ্চতা কত ওজন কত আর অনেক কিছু এত কিছুর প্রয়োজন নাই আমি একটু বলে দেই আমি যেটা করি বর্তমানে যত সব ব্যাঙ্কিং সেক্টরে আপনার ভেরিফিকেশন করা হয় কিন্তু আপনার মায়ের নাম এবং কি আপনার ডেট অফ বার্থ দিয়ে ঠিক আছে সো এই দুটি জিনিস আপনি অল টাইম হাইট করা ট্রাই করবেন এই জায়গায় আমি যেটা করেছি আমি কিন্তু আমার মায়ের নাম এবং কি ডেট অফ বার্থ আমি কোনো জায়গায় শেয়ার করি না তো এই জায়গাতে আপনারা এটা আমি বলবো বর্তমানে যেহেতু মানে অনলাইন ক্রাইম অনেক বেড়ে গেছে বা চিটার বারবার দিয়ে ভরা এই জায়গাতে আপনারা মায়ের নাম এবং কি আপনার ডেট অফ বার্থটি হাইট রাখা ট্রাই করুন অল টাইম ওকে এরপরে দেখেন কমিউনিকেশন স্কিল আমার কমিউনিকেশন স্কিল কিসে আছে বা কমিউনিকেশন যে ল্যাঙ্গুয়েজ আমি কী কী ইউজ করি বা কিসে কাজ করতে পারে আমি বাংলা এবং ইংরেজি এই দুটো দিয়েছি সো আপনারা যেটা যেটাতে পারেন সেটা আপনারা দেবেন দেন অ্যাচিভমেন্ট আপনারা যদি কোনো অ্যাচিভমেন্ট থাকে সে যেখানে আগে জব করেছেন করতেছেন সে জায়গা থেকে যদি কোনো অ্যাওয়ার্ড পেয়ে থাকেন বা আপনি অন্যান্য জায়গা থেকে কোনো ক্লাব থেকে বা কোনো একটা সংস্থা থেকে যদি কোনো কিছু পান সেক্ষেত্রে সেটা এই জায়গায় দিতে পারেন আপনার এচিভমেন্ট কী ওকে বা রিমার্ক মানে রিওয়ার্কেবল কাজ যদি কোনো কিছু থাকে এজেকে আপনি দিতে পারেন ধরুন রেফারেন্সটা আমি পরে আসতেছি আপনার ডান পাশে দেখেন আমি এডুকেশনাল কোয়ালিফিকেশন দিয়েছি আমি বিএসসি কোথা থেকে করেছি এই যে জিনিসগুলো আপনাকে উল্লেখ করতে হবে অবশ্যই প্রোগ্রামের নাম এবং কি কোন অর্গানাইজেশন থেকে বা কোন ইউনিভার্সিটি থেকে করেছেন বা কোন কলেজ থেকে করেছেন সেটা দেন আপনার সিসিবি আউট অফ কত ছিল সেটা আপনাকে দিতে হবে এবং কি পাসিং এটা দিতে হবে সো সেম টু এরকমভাবে ডিপ্লোমাটাও আমি দিয়েছি এবং কি এসএসসিটাও আমি দিয়েছি তো এরপরে যে বিষয়টি আপনার ট্রেনিং সামারি আপনার যদি কোনো ট্রেনিং করা থাকে সেক্ষেত্রে আপনার জায়গায় দিতে হবে ট্রেনিং সামারিটা কীভাবে দিবেন আপনি যে ট্রেনিংটা করেছেন সেটার নাম দেন আপনাকে কোন অর্গানাইজেশন থেকে করেছেন সেটা দিতে হবে অবশ্যই অবশ্যই আপনার ট্রেনিংয়ের ভিতরে যে টপিকগুলো ছিল এই টপিকগুলো আপনাকে উল্লেখ করতে হবে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট আপনার ওই স্কিলের মতোই আপনার যে টপিকগুলো আপনি কভার করেছেন সেই টপিকগুলো আপনাকে এই জায়গায় দিতে হবে দেন ডিজিটাল মার্কেটিং আর একটা ট্রেনিং করেছিলাম তো এটা আমি দিয়েছি কোন অর্গানাইজেশন থেকে করেছি ডিউরেশন কত এখন কোন সালে করেছি সব কিছু কিন্তু দিয়েছি তো এই যে বাম পাশে যেটা আমি স্কিপ করেছিলাম রেফারেন্স সো রেফারেন্সের এই জায়গাতে অবশ্যই যাকে রেফারেন্স দিবেন যে জায়গাতে অ্যাপ্লাই করতেছেন তাকে চিনে বা তার রেফারেন্স দিলে তারা চিনবে এরকম কাউকে রেফারেন্স ইউজ করা ট্রাই করবেন তার নাম সে কোনো নাম তার তার কি ফোন দিবেন এভাবে আপনারা কিন্তু একটা সিবি সাজাতে পারেন নিচে আপনার সিগনেচার দিলেও দিতে পারেন আদারওয়াইজ না দিতে চাইলে প্রবলেম নাই সো এই জায়গায় দেখুন আমার কিন্তু এই জায়গায় উল্টাপাল্টা কোনো ইনফরমেশন নেই যা দিয়েছে সব কিন্তু ইনফরমেটিভ সো এইভাবে একজন এক্সপিরিয়েন্স পারসন যদি সিবি সাজায় আশা করা যায় যে কোনো জায়গায় অ্যাপ্লাই করলে অন্তত পক্ষে তার এই সিবিটা দেখে তাকে ডাকবে ওকে সো আশা করা যায় আপনি যে জবের প্ল্যান করতেছেন সেই জবটি খুব দ্রুত হয়ে যাক যদি আমার এই সিবির ফরম্যাট প্রয়োজন হয় আমাকে ন করতে পারেন আমি দিয়ে দেওয়া ট্রাই করব সো আজকে এই পর্যন্তই দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ